মালদ্বীপে কিভাবে মুসলমানিত্ব আসলো ইতিহাস আপনাকে শোনাই দিয়ে যায় আজকে শুনে যাবেন কেমনে তারা মুসলমান হলো মালদ্বীপে মুসলমান তখন সবাই মুক্তি পূজারি আরব বণিক দলেরা জাহাজ ভরে ব্যবসা করার জন্য তারা রওনা করেছে ঝড় তুফানে জাহাজ ডুবি হলো কোন রকম কাঠের এক তক্তার উপরে ভেসে একজন আরব্য বণিক তিনি ভাসতে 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 মালদ্বীপে এসে পৌঁছাইলেন মালদ্বীপে পৌঁছানোর পরে তিনি যখন আসলেন লক্ষ্য করলেন মালদ্বীপের লোকজনের মন খারাপ সবার মন বেজার সবাই মনক্ষণ্ল হয়ে পড়ে আছে ব্যবসা বাণিজ্য তেমন ভালো না কেউ কারোর সাথে তেমন কথাবার্তা বলে না সবার মন খারাপ কারণ কি জিজ্ঞেস করলো তোমাদের মন কেন খারাপ হয়ে আছে ওরা বলল দেখো প্রত্যেক বছরে এই সাগর থেকে একটা দত্ত উঠে আসে দত্ত উঠে আসার পরে আমাদের একজন কুমারী মেয়েকে প্রত্যেক বছর সাগরের তীরে আমাদের রেখে চলে আসতে হয় আর এই দত্তটা এসে ওই কুমারী মেয়ের রক্ত পান করে চলে যায় ওই দত্ত জিনটা আসে কুমারী মেয়েটাকে হত্যা করে ছিন্ন বিচ্ছিন্ন করে রেখে দিয়ে এসে চলে যায় প্রত্যেক বছরে আমরা একজন করে কুমারী মেয়ে ওই জিনের জন্য বরাদ্দ করি নতুবা আমাদেরকে কষ্ট দেয় ঝড় তুফান দেয় বিপদ আপদ আসে মুসিবত ফিরে আসে সে আমাদেরকে হত্যা করে মানুষ খুন করে এইভাবে সে উগ্র আমরা বাঁচতে পারি না বহু চেষ্টা করেছি কাজ হয় না কিন্তু এই বছর আমাদের মন খারাপ কেন তুমি জানো না এই প্রত্যেক বছর আমরা লটারি করি প্রত্যেক বছর লটারিতে এক একজন মেয়ের নাম আসে প্রত্যেকজন মেয়ের নাম নাম আসে কিন্তু এই বছর যার লটারিতে আসছে তিনি আমাদের এই দেশের রাজার মেয়ে বাচ্চার মেয়ের নাম আসছে এখন বাচ্চার বক্তব্য হলো আমার মেয়ের যেহেতু নাম আসছে অতএব আমার মেয়েকে আমরা সমুদ্রে পাঠাবো আর আমরা বলছি না বাচ্চার বাচ্চা দেব না বাচ্চা বলে না তোমাদের সন্তান যদি মরতে পারে তাহলে জনগণের জন্য আমার সন্তান কেন মরবে না আমাদের সবার মন খারাপ রাজ পরিবারের সবার মন খারাপ বাচ্চার একটা মাত্রই সন্তান এখন বলতো এই অবস্থায় আমরা কি করে খুশি থাকতে পারি তখন ওই আরব্য বণিক তিনি ছিলেন মুসলমান তিনি আল্লাহর এরা হাফেজ একবার জোরে বলা যাবে একদিন আল্লাহ আল্লাহর কুরআ রাফিজ তিনি বলতেছেন শোনো তোমার বাচ্চার কাছে আমাকে নিয়ে চলো এই বিপদ থেকে আমি তোমাদেরকে উদ্ধার করতে পারি লোকেরা তাকে নিয়ে চলে গেল বাচ্চাকে বললেন বাচ্চা আমি আর একজন বণিক কোরআনের হাফেজ আমি মুসলমান তোমাদেরকে এই বিপদ থেকে আমি উদ্ধার করতে পারি কিন্তু আমার একটা শর্ত আছে বলে কি শর্ত তুমরা ওই মেয়েটাকে সমুদ্রের পারে পাঠাবা না ওই সমুদ্রের যে ঘরের মধ্যে তোমরা মেয়েটাকে রেখে আসো ওই ঘরের পাশে আমি যে বসে থাকব আর যদি ওই দত্তটা চলে যায় কোনো দিন যদি না ফিরে আসে তাহলে বলো রাজা তোমরা সবাই মিলে কি আমার ধর্ম মানবানি কোরআনের হাফিজ আল্লাহর ওলি দিন তারিখ নির্দিষ্ট রাজা বললেন ঠিক আছে এই বিপদ থেকে যদি আমরা বাঁচতে পারি ওই দানব থেকে যদি বাঁচতে পারি তো মুসলমান তোমাদের ধর্ম আমরা সবাই মেনে নেব আমার দেশের এই মালদ্বীপের যত আমরা মানুষ আছি আমরা সবাই একসাথে তোমার এই ধর্ম মেনে নেব যেই রাত্রিবেলা দ্বীপ দ্বীপের ভিতরে সাগরের ভিতর থেকে ওই দত্ত উঠে আসে সে সময় আল্লাহরে কোরআন এর হাফেজ আল্লাহর তিনি রাজ দরবারে রেখে দেন নিজে চলে গেলেন তিনি কোরআন তিনি ছিলেন তিনি ওই ঘরের পাশে চুপচাপ বসে আছেন সমুদ্রের পাড়ে যে ঘর নির্মাণ করে কুমারী মেয়ে রেখে আসতে হয় গভীর রাত লক্ষ্য করলেন সমুদ্র থেকে একটা দানো। জিন দানব উঠে আসতেছে মনে রাখবেন জিনদের ভিতরে বড় বড় শক্তিশালী জিন তারা সাগরের ভিতরে লুকায়িত থাকে সাগরের ভিতরে বড় বড় জিনেরা সাগরের মধ্যে তাণ্ডব চালায় ঝড় তুফান আসে সাগরে বিরাট বড় বড় দুর্যোগ আসে জিনদের কারণে বড় বড় জিন সাগর থেকে সাগরের তলদেশে তারা বসবাস করে নবী সুলাইমান আলাইহিস সালামের জামানাতে এই বড় বড় জিন সাগরের ভিতরে তারা পালিয়ে চলে গিয়েছিল সাগরের গহীনে যারা তারা বসবাস করে তারা সাগরের গহিন থেকে সে দুনিয়ায় মানুষের কষ্ট দিয়ে থাকে ওই সাগরের গভীর থেকে আরব ভারত মহাসাগর থেকে একটা জিন উঠে আসে ঠিক এমন সময় আরব্য বনিক কাল্লারলি কোরানের হাফেজ তিনি ওইখানে বসে বসে কোরান শরীফ সুরা ইয়াসিন তেলাত শুরু করে দিলেন

যায় দেখতেছে ঠিক বসে বসে কোরআনের হাফেজ কোরআন তেলাওয়াত করে জিন পালিয়ে চলে গেল বলে যুবকরে এ যুবক কোরআনের হাফিজ এটা কি করে সম্ভব হলো বলতেছে বাচ্চা এটা আল্লাহর কোরআনের মুজেজা একসাথে করে বলবেন কি মারা আল্লাহর কোরআনের কারণে জিন পলায়ন করে চলে গিয়েছে এবার বলো তোমরা কি কোরআন মাননি বিধান মাননি তখন রাজা বললে মুসলমান আর দেরি করোনা আমরা যারা আছি সবাইকে আমাদেরকে একসাথে তুমি কালেমা আমাদের সবাইকে মুসলমান বানাই দাও এই জন্য মালদ্বীপে হান্ড্রেড কেউ নাগরিকত্ব পায় না আল্লাহ আবু হুরাইরা বললেন আমরা আশি জন সাহাবি সেই সময় নবীজির দরবারে ছিলাম আহলে সুফর সাহাবি বাড়ি নাই ঘরে নাই জমি নাই জমা নাই টাকা নাই পয়সা নাই আমাদের কিছুই ছিল না আমরা ওই দিন নবীজির দরবারে বসবাস করি